দীর্ঘদিন ধরে তালা ঝুলছে শৌচাগারে, তবুও বসানো হলো দিক নির্দেশকের বোর্ড। পুরুলিয়া জেলা স্কুল মোড় ও জেলা স্কুলের মধ্যবর্তী এলাকায় পৌরসভার উদ্যোগে নির্মাণ করা হয়েছিল একটি শৌচালয়। উদ্বোধনের পর কিছুদিন তা চালু ছিল, পরিষেবা পেত সাধারণ মানুষ। কিন্তু বর্তমানে সেই শৌচালয়ের গেটে ঝুলছে তালা। শৌচালয়ে যত্রতত্র গজিয়েছে আগাছা। বর্তমানে পরিত্যক্ত অবস্থাতেই রয়েছে এই শৌচাগারটি। কিন্তু পরিষেবা বন্ধ থাকা সত্ত্বেও তার জন্য সম্প্রতি দিক নির্দেশকের বড় বড় অনেকগুলি পোস্টার লাগানো হয়েছে এলাকায়, যা নিয়ে প্রশ্ন উঠছে নাগরিকদের মধ্যে। পরিষেবা বন্ধ, কিন্তু কোনো উদ্দেশ্য এই বোর্ডগুলি লাগানো হয়েছে। এ বিষয়ে ফরওয়ার্ড ব্লকের পুরুলিয়া জেলা কমিটির সদস্য দীপক মোদক কি বললেন শুনুন।
বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা এই বিষয়টা নিয়ে নতুন করে তো বলার কিছু নেই, তবে প্রশাসনকে বলবো পরিষেবার দিকে নজরটা একটু ভালো করে দিতে হবে। তো এখানে প্রচারেই বেশি হচ্ছে, পরিষেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে সর্বক্ষেত্রে, এটাও তার অন্যথা এখানেও নেই। এখানে এখন গেলেই দেখা যাবে ঘাস জন্মে গেছে, আবার কাল পরশুর মধ্যে দেখছি দু চারটা বোর্ড এখানে রয়েছে।
হ্যাঁ, এটা উম, আহ, শুরুতে তো চালু ছিল, তারপর কোনো কেউ অজ্ঞাত কারণে বন্ধ হয়েছে।
হুম, শুরুতে চালু ছিল, চলছিলও ভালো, মানুষের অনেক কাজেও লাগতো, উপকারে লাগিয়ে দিয়েছিল মানুষের। এবং এই এলাকাটাই তো পাশাপাশি সেরকম কিছু নেই, এবং স্কুলটা সামনে, স্কুলের অনেক গার্জেনই সেখানে আসা যাওয়া করে, সেখানে পৌঁছানো যেত, তাদের ক্ষেত্রে সত্যিই সেটা প্রয়োজনও ছিল।
কিন্তু এটা বন্ধ থাকাতে তো সাধারণ মানুষ এখন চরম অসুবিধার মধ্যে পড়ছে।
সাধারণ মানুষ তো সব জায়গায় বঞ্চিত, সাধারণ মানুষের কথা ভাবার আর অবকাশ কথাই বর্তমানে পশ্চিমবঙ্গে।
সে কি বলবেন?
পৌরসভাকে বলবো এইসব জিনিসগুলোকে একটু যত্নবান হোক।